ট্রাম্পের এই সিদ্ধান্তের ভুক্তভোগী হবেন কারা? বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির কর্তৃপক্ষ এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। একুশ জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। তবে পর্যটক বা স্বল্পমেয়াদী ভিসাধারীরা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বেন না। এই স্থগিতাদেশের প্রভাব বাংলাদেশের সঙ্গে দক্ষিণ এশিয়ার চার দেশ পাকিস্তান, আফগানিস্তান, ভুটান ও নেপালের ওপর পড়বে। সেই সঙ্গে ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল, বলকান অঞ্চল, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের নাগরিকদের ওপর পড়বে। এই পরিবর্তন শুধু সেসব মানুষের ওপর প্রযোজ্য হবে যারা স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করতে চান। যারা শুধু ভ্রমণ বা স্বল্পমেয়াদী ভিসায় দেশটিতে যেতে চান, তাদের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না। আগামী পাঁচ মাস পর কানাডা ও মেক্সিকোর সঙ্গে যৌথভাবে ফিফা বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এমন সময়ে অভিবাসী, শরণার্থী, বিদেশি শিক্ষার্থী ও ভিসা আবেদনকারীদের ওপর একের পর এক কঠোর পদক্ষেপের কারণে পর্যটকদের প্রতি ট্রাম্প প্রশাসনের মনোভাব নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। কি বলছে মার্কিন প্রশাসন? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা ঘোষিত তালিকার দেশগুলোর নাগরিকদের অভিবাসী ভিসার আবেদন প্রক্রিয়া বন্ধ রাখতে যুক্তরাষ্ট্রের কনসুলেটগুলোকে নির্দেশ দিয়েছে। এর আগে গত নভেম্বরে জারি করা একটি আদেশের ধারাবাহিকতায় এই পদক্ষেপ নেওয়া হয়। ওই আদেশে যেসব সম্ভাব্য অভিবাসী যুক্তরাষ্ট্রের ওপর আর্থিক বোঝা হয়ে দাঁড়াতে পারেন, তাদের যাচাই বাছাই প্রক্রিয়া আরও জোরদার করার কথা বলা হয়েছিল। পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, ট্রাম্প প্রশাসন আমেরিকার অভিবাসন ব্যবস্থার এমন অপব্যবহার বন্ধ করতে যাচ্ছে, যার মাধ্যমে একদল মানুষ আমেরিকান জনগণের সম্পদ শুষে নিচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, এই পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিত থাকবে। এই সময়ের মধ্যে পররাষ্ট্র দপ্তর তাদের অভিবাসন প্রক্রিয়া পদ্ধতি পুনর্মূল্যায়ন করবে, যাতে এমন কোনো বিদেশি নাগরিক প্রবেশ করতে না পারেন যারা সরকারি জনকল্যাণমূলক তহবিল ও সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। তালিকায় আছে কোন কোন দেশ? অভিবাসী ভিসা স্থগিত হতে যাওয়া পঁচাত্তরটি দেশ হল আফগানিস্তান, আলবেনিয়া, আলজেরিয়া, অ্যান্টিগা ও Barbuda, Armenia, Azerbaijan, Bahamas, Bangladesh, Barbados, Belarus, Belize, Bhutan, Bosnia, Brazil, Myanmar, Cambodia, Cameroon, Cape Verde, Colombia, Ivory Coast, Cuba, Congo গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ডমিনিকা, মিশর, Eritrea, Ethiopia, Fiji, Gambia, Georgia, Ghana, Grenada, Guatemala, Guinea, Haiti, Iran, Iraq, Jamaica, Jordan, Kazakhstan, Kosovo, Kuwait, Kyrgyzstan, Laos, Lebanon, Liberia, Macedonia, Moldova, Mongolia, Montenegro, Morocco, Nepal, Nicaragua, Nigeria, Pakistan, Congo প্রজাতন্ত্র, Russia, Rwanda, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and Grenadines, Senegal, Sierra Leone, Somalia, দক্ষিণ Sudan, Sudan, Syria, Tanzania, Thailand, Togo, Tunisia, Uganda, Uruguay, Uzbekistan ও ইয়েমেন। ভিসা স্থগিতের প্রক্রিয়াটি যেভাবে কাজ করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী, এই তালিকায় থাকা দেশগুলোর নাগরিকেরা অভিবাসী ভিসার আবেদন এখনও জমা দিতে পারবেন। তবে এই স্থগিতাদেশ চলাকালীন কোনো অভিবাসী ভিসা অনুমোদন বা ইস্যু করা হবে না। এই স্থগিতাদেশ কবে নাগাদ তুলে নেওয়া হতে পারে, সে বিষয়ে মার্কিন সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। তবে দ্বৈত নাগরিকদের জন্য একটি বিশেষ সুযোগ থাকছে। যদি কোনো আবেদনকারী স্থগিতাদেশের তালিকায় নেই এমন কোনো দেশের বৈধ পাসপোর্ট ব্যবহার করে আবেদন করেন, তবে তিনি এই নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবেন। এই স্থগিতাদেশ নন ইমিগ্রেন্ট ভিসা, অস্থায়ী ভিসা, পর্যটন ভিসা কিংবা ব্যবসায়িক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অভিবাসন ঠেকাতে ট্রাম্পের নেওয়া অন্যান্য পদক্ষেপ। সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্প প্রশাসন অভিবাসন আইন আরও কঠোর করেছে, বিশেষ করে সেসব দেশের তথ্য যাচাই প্রক্রিয়া শক্তিশালী নয় কিংবা যাদের জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়, তাদের ওপর কড়াকড়ি বাড়ানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এসব দেশ থেকে অভিবাসন সীমিত করার পদক্ষেপ আরও বাড়িয়েছে। গত বছর জানুয়ারিতে হোয়াইট হাউসে এক বিবৃতিতে জানানো হয়, সরকারি সম্পদের ওপর চাপ, নিরাপত্তা উদ্বেগ বা নবাগতদের মানিয়ে নেওয়ার জটিলতা এড়াতে যুক্তরাষ্ট্র বিপুল সংখ্যক অভিবাসী, বিশেষ করে শরণার্থী গ্রহণ করতে পারবে না। গত জুন মাসে প্রশাসন এই পদক্ষেপের পরিসর আরও বাড়িয়ে বারোটি দেশের নাগরিকদের ওপর পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে। দেশগুলো হল আফগানিস্তান, চাঁদ, কঙ্গো, নিরক্ষীয় Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Myanmar, Somalia, Sudan ও ইয়েমেন। অক্টোবরের মধ্যে হোয়াইট হাউস দু হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য শরণার্থী গ্রহণের সর্বোচ্চ সীমা মাত্র সাত হাজার পাঁচশো নির্ধারণ করে, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বনিম্ন। এই কোটা মূলত দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ আফ্রিকানদের জন্য ব্যবহার করা হবে। দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের ওপর জনহত্যার ষড়যন্ত্র তথ্য ফলাও করে প্রচার করেন ট্রাম্প, যা সত্য নয়, যদিও দেশটিতে হিংসামূলক কাজের হার অনেক বেশি এবং সব বর্ণের মানুষই এর শিকার হয়ে থাকেন। একই সময়ে ট্রাম্প প্রশাসন অন্য দেশে বসবাসরত শরণার্থীদের সাহায্যে পরিচালিত বৈদেশিক সাহায্য কর্মসূচিও কাটছাঁট করেন। দক্ষ জনশক্তির অভিবাসন সীমিত করতেও পদক্ষেপ নিয়েছে ট্রাম্প প্রশাসন। এর উদ্দেশ্য হিসেবে মার্কিন নাগরিকদের জন্য কর্মসংস্থান সুরক্ষার কথা বলা হয়েছে। গত সেপ্টেম্বরে এইচ ওয়ান বি ভিসার আবেদন ফি এক লাখ ডলারে উন্নীত করা হয়। এই ভিসা মার্কিন কোম্পানিগুলো বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে ব্যবহার করে। গত নভেম্বরে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক আফগান নাগরিক গ্রেপ্তার হওয়ার পর ভ্রমণের ওপর অতিরিক্ত বিধিনিষেধ জারি করে সরকার।
আগে নিষিদ্ধ থাকা বারোটি দেশের তালিকায় আরও ছটি দেশকে যুক্ত করা হয়। নতুন যুক্ত হওয়া দেশগুলো হল ফিলিস্তিন, বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান ও সিরিয়া। এছাড়া অভিবাসন কর্মকর্তারা রাজনৈতিক আশ্রয়, আসাইলাম সংক্রান্ত আবেদনগুলো স্থগিত রাখেন এবং প্রথমে নিষেধাজ্ঞার কবলে পড়া দেশগুলোর নাগরিকদের নাগরিকত্ব ও গ্রিন কার্ড আবেদন প্রক্রিয়া বন্ধ করে দেন।